সবাই ভেবেছিল কুড়িয়ে বেড়ানোর ছেলে, কিন্তু সে ৫০০০ কোটির রকেট ঠিক করে দিয়েছে। তোর এত সাহস আছে এই রকেট ঠিক করার? তুই জানিসও এটা ৫০০০ কোটির রকেট? যদি এটা ঠিক না হয়, তাহলে আমি শেষ হয়ে যাব। আর যদি তুই এই রকেট ঠিক করে দিস, তাহলে আমি তোকে ৫০ কোটি টাকা দেব। সমুদ্র থেকে আসা ভেজা হাওয়া সেই কাঁচা বস্তিতে অদ্ভুত রকমের স্যাঁতসেঁতে ভাব ভরে দিচ্ছিল। টিনের ছাউনি থেকে টপটপ করে পড়ছে পানি, ঝুলন্ত বিদ্যুতের তার আর মাঝখানে একটা অসম্পূর্ণ মাঠ। সেই মাঠের ধারে একটা পুরনো সিমেন্টের পাইপের ভিতরে থাকত ১৫ বছরের একটা ছেলে। নাম ছিল কুনহাল। লোকে তাকে নামে কম, কাজে বেশি চিনত। সে ছিল কবাড় বিনতে আসা ছেলে। কুনহাল প্রতিদিন সূর্য ওঠার আগেই উঠে পড়ত। তার মা ৩ বছর আগে মারা গিয়েছে, আর বাবার কোনো খোঁজ নেই। যা ছিল তাই বস্তি, সেই পাইপ, সেই বস্তা, যাতে সে সারা দিনের কবাড় ভরত। ভাঙা পাখা, পোড়া তার, ফেলে দেওয়া সার্কিট বোর্ড, ঘষা ব্যাটারি। বাকি বাচ্চাদের কাছে এটা আবর্জনা ছিল, কিন্তু কুনহালের কাছে এগুলো ছিল বই। সে প্রতিটা জিনিস খুলে দেখত, বোঝার চেষ্টা করত এটা কিভাবে চলত আর কেন বন্ধ হয়ে গেল। বস্তির ঠিক পিছনে ছিল একটা উঁচু বাঁধ। বাঁধের ওপায়ে ছিল ভারতের সবচেয়ে বড় লঞ্চ কমপ্লেক্স। সেখানে প্রায়ই সাদা কোট পরা লোকজন আসা যাওয়া করতে দেখা যেত। বিশাল রকেটগুলো ট্রলিতে করে যেত। কুনহাল ঘণ্টার পর ঘণ্টা সেই বাঁধের কাছে দাঁড়িয়ে থাকত। তার রকেটের নাম জানা ছিল না, কিন্তু সে জানত, যখন মাটি কাঁপে আর আকাশ গর্জন করে, তখন কিছু খুব বড় জিনিস ওপরে উঠে যাচ্ছে। সেদিন পরিবেশ অন্যরকম ছিল। সকাল থেকেই হেলিকপ্টার ঘুরছে, নিরাপত্তা বাড়ানো হয়েছে। বস্তিতেও আলোচনা চলছিল, আজ কোনো খুব দামি রকেট লঞ্চ হবে। কেউ বলছিল ৫০০০ কোটির। কুনহালের কাছে টাকার অর্থ ঠিকঠাক জানা ছিল না, কিন্তু এটুকু জানত যে ৫০০০ কোটি মানে খুব বেশি। সে রোজের মতো কবাড় বাছতে বাছতে লঞ্চ কমপ্লেক্সের পিছনের দিকে পৌঁছে গেল। সেখানে প্রায়ই কিছু পুরনো ইলেকট্রনিক জিনিস ফেলে দেওয়া হতো। আজও একটা বড় ডাম্প পড়েছিল। কুনহালের চোখ চকচক করে উঠল। সে বস্তা খুলে জিনিস বাছতে লাগল।
হঠাৎ তার চোখ পড়ল একটা পোড়া কন্ট্রোল মডিউলের ওপর। অর্ধেক ভাঙা, কিন্তু ভেতরে সার্কিট স্পষ্ট দেখা যাচ্ছিল। কুনহাল সেটা তুলে নিল। ধুলো ঝেড়ে সেখানেই বসে দেখতে লাগল। তার আঙুলগুলো নিজে থেকেই ট্র্যাক খুঁজতে লাগল, কোন পার্ট কোথায় যায়, কোন লাইন কার সাথে জোড়ে। তখনই মাটির ভিতর থেকে হালকা কম্পন অনুভব হল। তারপর আরেকটা, তারপর আরেকটা। কুনহাল চমকে উঠল। এখনও তো লঞ্চের সময় বাকি আছে, সে নিজেকে বলল। সে এটা জানত, কারণ গত কয়েকটা লঞ্চে সেই প্যাটার্ন দেখেছে। এই কম্পন লঞ্চের ঠিক আগে হয় না। সে কান বাঁধের দিকে লাগাল। ভিতর থেকে শব্দ আসছে, দৌড়ানোর পায়ের আওয়াজ, চিৎকার, অ্যালার্মের হালকা গুঞ্জন।
কুনহালের মনে হল কিছু একটা গণ্ডগোল হয়েছে। সে আবার কন্ট্রোল মডিউলের দিকে তাকাল। হঠাৎ তার চোখে পড়ল সার্কিটে একটা অদ্ভুত জিনিস, একটা জায়গায় যেখানে পাওয়ার ফ্লো উল্টো দিকে যাচ্ছে, যেন কেউ রাস্তা বদলে দিয়েছে। তার শ্বাস দ্রুত হয়ে গেল। যদি এখানে কারেন্ট উল্টো যায়, সে বিড়বিড় করে বলল, তাহলে পুরো সিস্টেম সেফটি মোডে আটকে যাবে আর লঞ্চ বন্ধ হয়ে যাবে। সে মাথা তুলে বাঁধের ওপারে তাকাল। সেখানে দাঁড়িয়ে আছে সেই বিশাল রকেট, শান্ত, স্থির, কিন্তু যেন কোনো সিদ্ধান্তের অপেক্ষায়। কুনহাল জানত না যে এটা শুধু একটা বাধা নয়। সে জানত না যে আগামী কয়েক ঘন্টায় দেশের নিঃশ্বাস এই লঞ্চের ওপর ঝুলে থাকবে। আর সবচেয়ে বড় কথা, সে জানত না যে আজ কাবাড বাঁচতে বাঁচতে সে সেই জায়গায় পৌঁছে যাবে যেখানে ৫০০০ কোটির সিদ্ধান্ত হবে। কিন্তু একটা জিনিস সে পরিষ্কার বুঝে গিয়েছিল, কিছু একটা ভুল আছে, আর যদি এক্ষুনি না ঠিক করা হয় তাহলে খুব বড় ক্ষতি হবে। এখান থেকেই শুরু হয় সেই গল্প যেখানে একটা কাবাড় বিনতে আসা ছেলে ইতিহাসের সবচেয়ে দামি রকেটের সামনে দাঁড়াতে চলেছে। লঞ্চ কমপ্লেক্সের ভিতরে কন্ট্রোল রুম তখন ঝড়ের মতো অবস্থা। দেয়াল ভর্তি স্ক্রিন, লাল আর হলুদ সতর্কতায় ভরে গেছে। বিপ বিপ বিপ, অ্যালার্মের আওয়াজ মাথায় বিঁধছে। Mission director Aniruddha Varma chair ছেড়ে দাঁড়িয়ে গেছেন, তার কপালে ঘামের ফোঁটা স্পষ্ট। "এটা তৃতীয়বার," তিনি রাগ আর উদ্বেগ মিশিয়ে বললেন। "লঞ্চ সিকোয়েন্স কেন বারবার সেফটি মোডে চলে যাচ্ছে?" একজন তরুণ ইঞ্জিনিয়ার কাঁপা গলায় বলল, "স্যার, ফুয়েল নয়, থ্রাস্ট নয়, সব কিছু নর্মাল। সমস্যা ইলেকট্রনিক কন্ট্রোল ইউনিটে, কিন্তু সিস্টেম সেটাকে চিনতেই পারছে না।" এটা সাধারণ রকেট ছিল না। ৫০০০ কোটি, ৬ বছরের পরিশ্রম, তিনটে দেশের যৌথ প্রজেক্ট আর পুরো দেশের নজর। অনিরুদ্ধ বর্মা ঘড়ি দেখলেন, লঞ্চে এখন মাত্র ৯০ মিনিট বাকি। যদি ৩০ মিনিটের মধ্যে ফল্ট না পাওয়া যায়, তিনি ভারী গলায় বললেন, তাহলে লঞ্চ অটোমেটিক বাতিল, আর পরের উইন্ডো কমপক্ষে ৮ মাস পরে। ঘরে নিস্তব্ধতা নেমে এলো। কেউ কিছু বলল না, কিন্তু সবাই জানত এর মানে কি, দেশের সবচেয়ে বড় ব্যর্থতা। ঠিক তখনই লঞ্চ কমপ্লেক্সের পিছনের গেটের কাছে একজন সিকিউরিটি গার্ড কবারের স্তূপের কাছে দাঁড়ানো ছেলেটাকে তাকিয়েছিল। "এখানে কি করছিস?" কুনাল চমকে উঠল। "সাহেব, আমি রোজ এখান থেকেই কবার তুলি," সে ভয়ে ভয়ে বলল। গার্ড তাকে তাড়াতে যাচ্ছিল, ঠিক তখনই ভিতর থেকে একজন টেকনিশিয়ান দৌড়ে বেরিয়ে এলো, তার হাতে ভাঙা কন্ট্রোল মডিউল। "এটা অয়ে," সে চিৎকার করে বলল, "স্পেয়ারও কাজ করছে না।" কুনহালের চোখ সেই মডিউলের ওপর আটকে গেল, তার বকুনি বেড়ে গেল। "সাহেব, যদি বিরক্ত না হন, আমি একটু দেখতে পারি?" গার্ড হেসে উঠল, "৫০০০ কোটির রকেট তুই দেখবি?" কিন্তু টেকনিশিয়ানের মুখে ক্লান্তি ছিল, হার মেনে নেওয়ার ভাব। সে বিরক্ত হয়ে মডিউলটা কুনহালের দিকে এগিয়ে দিল, "নে, দেখ, যাই হোক কিছু বাকি নেই।"
কুনহালকে যখন কন্ট্রোল রুমের ভিতরে নিয়ে আসা হলো, তখন তার মনে হলো যেন সে অন্য কোনো জগতে চলে এসছে।
চারদিকে ঝকঝকে স্ক্রিন, দৌড়াদৌড়ি করা সংখ্যা, ইংরেজিতে লেখা শব্দ আর শত শত চোখ যারা তাকে এমনভাবে দেখছে যেন সে কোনো ভুল। তার নোংরা জামাকাপড়, ফাটা চটি আর ধুলোয় মাখা মুখ এই ঘরের সাদা রঙের সাথে একদম মানানসই নয়। "এই সেই ছেলে?" একজন সিনিয়র সায়েন্টিস্ট তাচ্ছিল্য না লুকিয়ে বললেন। মিশন ডিরেক্টর অনিরুদ্ধ বর্মা হাত তুলে সবাইকে চুপ করালেন। "এই ছেলেই কন্ট্রোল মডিউলে ব্যাকফ্লোয়ের কথা বলেছে, আর এখনও পর্যন্ত কোনো সিস্টেম এটা ধরতে পারেনি।" কুনহাল চুপচাপ দাঁড়িয়ে রইল। তার ভয় করছিল, কিন্তু তার চেয়ে বেশি ভয় করছিল সেই স্ক্রিনের, যেখানে বারবার লঞ্চ অটো জ্বলে উঠছে। "তোমার নাম?" অনিরুদ্ধ বর্মা জিজ্ঞেস করলেন। "কুনহাল," সে আস্তে করে বলল। "পড়াশোনো?" "স্কুলে যাইনি স্যার।" ঘরে কয়েকজন মুচকি হেসে উঠল। একজন ইঞ্জিনিয়ার বলল, "তাহলে তুমি কিভাবে বলতে পারো যে এটা ডিজাইনের ভুল?" কুনহাল প্রথমবার মাথা তুলে সবার দিকে তাকাল। "কারণ স্যার," সে বলল, "যখন দুটো মোটর একই চাকাকে উল্টো দিকে টানে, তখন চাকা ঘোরে না, ভেঙে যায়।" ঘরে নিস্তব্ধতা নেমে এলো। অনিরুদ্ধ বর্মা চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। "তুমি বোর্ডে দেখাতে পারো?" কুনহাল ধীরে ধীরে ডিজিটাল বোর্ডের কাছে গেল। তার হাত কাঁপছিল না। সে একটা সাধারণ ডায়াগ্রাম আঁকল। দুটো বক্স, মাঝে একটা তীর, তারপর উল্টো তীর। "এটা প্রাইম কন্ট্রোল," সে বলল, "আর এটা ব্যাকআপ। দুটোই ঠিক আছে, কিন্তু যেই থ্রাস্ট স্থির হয়, ব্যাকআপ ভাবে সেন্সার ফেল করেছে আর সিস্টেম নিজেকে বন্ধ করে দেয়।" একজন সিনিয়র ইঞ্জিনিয়ার এগিয়ে এলো। "কিন্তু এটা তো মাত্র 0.02 সেকেন্ডের জন্য হয়।" কুনহাল মাথা নাড়ল। "রকেটের জন্য 0.02 সেকেন্ডও অনেক।" অনিরুদ্ধ বর্মা তৎক্ষণাৎ বললেন, "সিমুলেশন চালাও, এক্ষুনি।" কিবোর্ডে আঙুল দৌড়াতে লাগল। স্ক্রিনে মডেল ঘুরতে লাগল। 10%, 35%, 68%। হঠাৎ স্ক্রিন থামল। Fault identified, signal conflict. ঘরে কেউ একটা দীর্ঘশ্বাস ফেলল। কেউ চেয়ার ধরে বসল। ওটা ঠিক ছিল, কিন্তু আনন্দ বেশিক্ষণ টিকল না। একটা নতুন সতর্কতা জ্বলে উঠল। টাইম রিকোয়ার্ড টু ফিক্স, 4 ঘন্টা। অনিরুদ্ধ বর্মার মুখ শক্ত হয়ে গেল। 4 ঘন্টা আমাদের নেই। লঞ্চ উইন্ডো 40 মিনিটে বন্ধ হয়ে যাবে।
সবার চোখ কুনহালের দিকে। সে কিছু ভাবছিল। তারপর বলল, "যদি আমরা সিস্টেম না বদলাই, শুধু তাকে চকমা দিই?" "মানে?" অনিরুদ্ধ বর্মা জিজ্ঞেস করলেন। কুনহাল স্ক্রিনের দিকে ইশারা করল। "যদি ব্যাকআপকে মনে হয়ই যে বিপদ নেই, তাহলে সে লক করবে না। আমাদের শুধু সিগন্যালের রাস্তা বদলাতে হবে, কাটতে হবে না।"
এটা খুব রিস্কি, একজন বিজ্ঞানী বললেন। যদি ভুল হয়, তাহলে রকেট যাই হোক উড়বে না। কুনহাল শান্ত গলায় বলল, যদি ঠিক হয় তাহলে উড়বে। আবার নিস্তব্ধতা। অনিরুদ্ধ বর্মা গভীর শ্বাস নিলেন। কত সময় লাগবে? 10 মিনিট, যদি আমাকে অ্যাক্সেস দেওয়া হয়। ঘড়ির টিকটিক এখন সবাই শুনতে পাচ্ছিল। এটা শুধু রকেটের সিদ্ধান্ত ছিল না, এটা ছিল বিশ্বাসের সিদ্ধান্ত। আর এবার প্রশ্নটা ছিল না কুনহাল কে, প্রশ্নটা ছিল।
অনিরুদ্ধ বর্মা জিজ্ঞেস করলেন, কি বদলাতে হবে? কিছু বদলাতে হবে না, কুনহাল বলল, শুধু সময়কে গোলমাল করতে হবে। সে ব্যাখ্যা করল, যদি আমরা ব্যাকআপ সিস্টেমকে 0.03 সেকেন্ড লেট করে দিই, তাহলে তার মনে হবে প্রাইম সিস্টেম এখনও কন্ট্রোলে আছে। একজন সিনিয়র বিজ্ঞানী ফিসফিস করে বললেন, এটা তো সিস্টেমের সাথে মিথ্যে বলা হলো। কুনহাল মাথা নাড়ল, স্যার, প্রতিটা মেশিনকে মাঝে মাঝে মিথ্যে দরকার হয়, নইলে ভয়ে কাজ বন্ধ করে দেয়। ঘরে কেউ কিছু বলল না। T24 minute. পরিবর্তন শুরু হল। প্রতিটা লাইনের সাথে হৃৎপিণ্ডের ধুকপুকুনি বাড়ছিল। যদি এটা ফেল করে, একজন ইঞ্জিনিয়ার বলল, তাহলে রকেট প্যাডেই জ্বলে যেতে পারে। কুনহাল না ফিরে বলল, জ্বলবে না, কারণ আগুন তখনই জ্বলে যখন তার রাস্তা না পায়। T18 minute. System reboot হল। 1 সেকেন্ড, 2 সেকেন্ড। স্ক্রিনে লেখা এলো, সেফটি মোড স্ট্যান্ড বাই। ঘরে কেউ মুঠো বাঁধল। তারপর পরের লাইন, কন্ট্রোল রিস্টোর্ড। একটা জোরে শ্বাস ছাড়া হলো, কারো চোখ ভিজে গেল। কিন্তু লড়াই এখনও শেষ হয়নি। হঠাৎ আবহাওয়া বিভাগের স্ক্রিন লাল হয়ে গেল। স্যার, আবহাওয়া অফিসার বলল, উপরের হাওয়ার গতি লিমিট ছাড়িয়ে যাচ্ছে, উইন্ড শিয়ার বাড়ছে। অনিরুদ্ধ বর্মা চোখ বন্ধ করলেন। আজ সবকিছু একসাথে কেন ভাঙছে? কুনহাল প্রথমবার ক্লান্ত মুখ দেখাল, কিন্তু তার চোখ এখনও স্ক্রিনে। স্যার, সে বলল, যদি রকেট এখন না ওড়ে, তাহলে এই সমস্যা আবার ফিরে আসবে, কিন্তু হাওয়াকে থামানো যায় না। কুনহাল বলল, হাওয়াকে ব্যবহার করা যায়। ঘরে আবার সেই প্রশ্ন ভাসতে লাগল, একটা 15 বছরের ছেলের বোঝা কি ৫০০০ কোটির রকেটের চেয়ে বড় হতে পারে?
T-1 minute. Aniruddha Varma mic তুললেন। তার গলায় এখন আর ভয় নেই। অল স্টেশনস, আমরা লঞ্চের দিকে এগোচ্ছি। কুনহাল প্রথমবার গভীর শ্বাস নিল, কিন্তু বাইরে আকাশে অন্য কিছু লেখা ছিল। লঞ্চপ্যাডের বাইরে হাওয়া এখন আর শুধু দ্রুত নয়, আক্রমণাত্মক হয়ে উঠেছে। উঁচু উঁচু মেঘ একে অপরের সাথে ধাক্কা খাচ্ছে। সমুদ্রের স্তরে সাদা ফেনা দেখা যাচ্ছে। আবহাওয়ার রাডারে লাল আর কমলা রং ছড়িয়ে পড়েছে। T-9 minute.
উইন্ডশিয়ার 65.5 কিমি প্রতি ঘণ্টা পেরিয়ে গেছে। আবহাওয়া অফিসারের গলা কাঁপছে। এটা আমাদের ডিজাইন লিমিটের বাইরে। কন্ট্রোল রুমে কয়েকজন মাথা নিচু করে ফেলল। এটা সেই মুহূর্ত যেখানে বেশিরভাগ মিশন শেষ হয়ে যায়। অনিরুদ্ধ বর্মা কুনহালের দিকে তাকালেন। এখনও কিছু বলবে? কুনহাল জানালার দিকে এগিয়ে গেল। দূরে লঞ্চপ্যাডে দাঁড়ানো রকেট হাওয়ায় হালকা দুলছে, যেন শ্বাস নিচ্ছে। স্যার, আপনি কখনো পুলের ওপর দাঁড়িয়ে নদী দেখেছেন? কোনো উত্তর এল না। যদি পানি সোজা ধাক্কা মারে, তাহলে পুল ভেঙে যেতে পারে, কিন্তু যদি তাকে বয়ে যাওয়ার রাস্তা দেওয়া যায়, তাহলে সেই পানিই পুলকে ধরে রাখে। সে স্ক্রিনের দিকে ইশারা করল। রকেট এখন হাওয়ার সাথে লড়াই করার চেষ্টা করছে। যদি আমরা প্রথম 20 সেকেন্ডে অ্যাঙ্গেল অফ অ্যাটাক বদলে দিই, তাহলে হাওয়া ওকে ঠেলবে না, তুলবে। একজন সিনিয়র বিজ্ঞানী বললেন, এটা তো বইয়ে লেখা নেই। কুনহাল শান্তস্বরে বলল, স্যার, আমি বই পড়িনি, আমি ঘুড়ি উড়িয়েছি। T-6 minute. Aniruddha Varma technical টিমের দিকে তাকালেন। কতটা বদলাতে হবে? 2 ডিগ্রি, কুনহাল বলল। আর প্রথম 15 সেকেন্ডের জন্য থ্রাস্ট ভেক্টরিংকে হাওয়ার সাথে ছেড়ে দিতে হবে। ঘরে লম্বা নীরবতা নেমে এলো। যদি এটা ভুল হয়, তাহলে রকেট ঘুরে যেতে পারে। কুনহাল মাথা নাড়ল। আর যদি ঠিক হয়, তাহলে হাওয়া আমাদের জন্য কাজ করবে। T-4 minute. Aniruddha Varma চোখ বন্ধ করলেন। তারপর মাইক তুললেন।
অ্যাঙ্গেল অফ অ্যাটাক 2 ডিগ্রি পরিবর্তন করা হবে, লঞ্চ প্রোফাইল আপডেট করো। কমান্ড পাস হল। স্ক্রিনে নতুন গ্রাফ উঠে এলো। T-2 minute. Kunhal এখন একদম চুপ। তার আঙ্গুল নিজের পকেটে কোনো অদৃশ্য ঘুড়ির ডোর ধরে রেখেছে। T-10, 9, 8। Launch pad থেকে ধোঁয়া উঠতে লাগল। 5, 4। হাওয়ার একটা প্রচণ্ড ঝাপটা এসে ধাক্কা মারল। রকেট হালকা ঝুঁকে গেল। 3, 2, 1। ধরিত্রী কেঁপে উঠল। আগুন ফেটে পড়ল। রকেট ওপরে উঠল। প্রথম 5 সেকেন্ডে সে হাওয়ার সাথে লড়াই করতে দেখা গেল। তারপর হঠাৎ যেন কেউ সঠিক পকড় দিয়ে দিল। রকেট সোজা হতে লাগল। হাওয়া তার পাখার নিচ দিয়ে বয়ে যেতে লাগল। এটা স্টেবল হচ্ছে, কেউ চিৎকার করে বলল। Max Q passing. Screen সবুজ হতে লাগল। কুনহাল চোখ বন্ধ করল। Stage 1 separation successful. তালি বাজল না, কেউ চিৎকার করল না, সবাই শুধু স্ক্রিন দেখতে লাগল, কারণ এটা সেই মুহূর্ত যেখানে অসম্ভব সম্ভব হয়ে উঠছিল। অনিরুদ্ধ বর্মা কুনহালের দিকে তাকালেন। তার গলা ভারী হয়ে গেল। তুমি হাওয়াকে নিজের করে নিয়েছ। কুনহাল আস্তে করে বলল, না স্যার, আমি শুধু তাকে বুঝেছি। কিন্তু গল্প এখনও শেষ হয়নি, কারণ সবচেয়ে কঠিন সিদ্ধান্ত এখনও বাকি ছিল। রকেট এখন আকাশের উচ্চতায়। প্রথম স্টেজ আলাদা হয়ে গেছে। দ্বিতীয় স্টেজের ইঞ্জিন স্থিরভাবে জ্বলছে। কন্ট্রোল রুমে স্ক্রিনে সবুজ সিগন্যাল ক্রমাগত বাড়ছে, কিন্তু ঘরের ভিতরের পরিবেশ এখনও ভারী। এটা আনন্দের নয়, সত্যের ভার।
T+7 minute. একজন সিনিয়র বিজ্ঞানী চেয়ার ছেড়ে উঠলেন। তার গলায় এখন রাগ নেই, বরং অন্য কিছু, হয়তো লজ্জা। "স্যার, যদি এই ছেলে না থাকত, তাহলে আমরা এখন ধ্বংসাবশেষ গুনতাম।" কেউ উত্তর দিল না।
কুনহালকে এক কোণে দাঁড় করিয়ে রাখা হয়েছে। কেউ তাকে বাইরে বের করে দিচ্ছে না, কিন্তু কেউ তাকে ডাকছেও না। সে স্ক্রিন দেখছে, যেন নিশ্চিত করতে চায় রকেট সত্যিই নিরাপদে আছে।
"অরবিট ইনজেকশনের প্রস্তুতি," ফ্লাইট কন্ট্রোল থেকে আওয়াজ এলো। এখানেই সবচেয়ে সূক্ষ্ম অংশ। যদি এখানে হিসাবে ভুল হয়, তাহলে রকেট হয় চিরকালের জন্য হারিয়ে যাবে, নয়তো পৃথিবীর কক্ষপথে পুড়ে যাবে। একজন তরুণ ইঞ্জিনিয়ার আস্তে করে বলল, "স্যার, ফিউয়েল কনজাম্পশন অনুমানের চেয়ে একটু বেশি।" অনিরুদ্ধ বর্মা চমকে উঠলেন, "কতটা?" 0.6%। ঘর আবার সতর্ক হয়ে গেল। ছোট ভুল, বড় ফল। কুনহাল কাউকে না জিজ্ঞেস করে বলল, "স্যার, এটা ভুল নয়।" সবার চোখ তার দিকে ঘুরে গেল। "তুমি আবার?" কারো গলায় বিরক্তি। কুনহাল শান্ত রইল। যখন হাওয়া রকেটকে তুলল, তখন ইঞ্জিন কম নয়, বেশি কাজ করেছে। এখন সিস্টেম সেই হিসাবে ভারসাম্য খুঁজছে। অনিরুদ্ধ বর্মা তৎক্ষণাৎ জিজ্ঞেস করলেন, "তাহলে সমাধান?" "কিছু বদলাবেন না," কুনহাল বলল। "এখন ঠিক করার চেষ্টা করলে অসমতুল্যতা তৈরি হবে।" এটা শুনে অনেকে অস্বস্তিতে পড়ল। ইঞ্জিনিয়ারদের শেখানো হয়, কিছুই অগ্রাহ্য করো না, কিন্তু এখানে নিয়ম বদলে গেছে। T+11 minute. Orbit injection শুরু হল। সবার শ্বাস থেমে গেল। সেকেন্ড গড়িয়ে যাচ্ছে। স্ক্রিনে একটা গোল রেখা তৈরি হল। তারপর শব্দ উঠল, "Payload successfully inserted into orbit." কয়েক মুহূর্ত কেউ কিচ্ছু বলল না। তারপর একটা চেয়ার খসল, তারপর আরেকটা। ধীরে ধীরে পুরো কন্ট্রোল রুম দাঁড়িয়ে গেল। তালি এবার জোরে বাজল, কিন্তু এটা উৎসবের শব্দ নয়, এটা স্বস্তির শব্দ। অনিরুদ্ধ বর্মা কুনহালের কাছে এলেন। তিনি কিছু বললেন না, শুধু দুই হাত জোড় করে দিলেন। ঘরে বসা বিজ্ঞানীরা, যারা সারা জীবন প্রশ্নের উত্তর দিয়েছেন, আজ একটা বাচ্চার সামনে চুপ। "তুমি জানো," অনিরুদ্ধ বর্মা বললেন, "তুমি শুধু রকেট বাঁচাওনি, তুমি আমাদের আমাদের সীমা দেখিয়েছ।" কুনহাল মাথা নিচু করল। "স্যার, আমি শুধু চাইনি এত বড় স্বপ্ন ভেঙে যাক।" বাইরে মিডিয়া জড়ো হয়ে গেছে। নাম জিজ্ঞেস করা হচ্ছে, মুখ খোঁজা হচ্ছে। কিন্তু কন্ট্রোল রুমের ভিতরে আর একটা সিদ্ধান্ত বাকি। এটা রকেটের সিদ্ধান্ত নয়, এটা কুনহালের ভবিষ্যতের সিদ্ধান্ত।
কন্ট্রোল রুমের বাইরে শোরগোল বাড়তে থাকল। ক্যামেরা, মাইক, সিকিউরিটি গার্ড সব একসাথে। সবাই জানতে চাইছে, সেই মিশন বাঁচানো ছেলেটা কে?
কিন্তু কন্ট্রোল রুমের ভিতরে পরিবেশ একদম আলাদা। এখানে কোনো স্লোগান নেই, কোনো তালি নেই, শুধু একটা প্রশ্ন ঘুরছে, এখন এরপর কি? অনিরুদ্ধ বর্মা দরজা বন্ধ করার ইশারা করলেন। মিডিয়াকে এখনও একটু অপেক্ষা করতে দাও, তিনি বললেন। প্রথমে আমাদের ঠিক করতে হবে আমরা সঠিক কি করতে যাচ্ছি। কুনাল একটা চেয়ারের কিনারায় বসেছিল। সে প্রথমবার চারদিকে ভালো করে তাকাল। এরাই সেই লোকেরা যারা কয়েক ঘন্টা আগে তাকে সন্দেহের চোখে দেখছিল। এখন তারা চুপ। একজন সিনিয়র বিজ্ঞানী কেশে গলা পরিষ্কার করে বললেন, কাগজপত্রে তার কোনো অস্তিত্ব নেই, না স্কুলের রেকর্ড, না আইডি কার্ড, না ঠিকানা। ঘরে একটা হালকা হইচই উঠল। তাহলে কি? অনিরুদ্ধ বর্মা কঠিন গলায় বললেন, কি ক্যাপাবিলিটির জন্য ফাইল নাম্বার দরকার? আরেকজন অফিসার বললেন, স্যার, নিয়ম আছে, আমরা কাউকে এভাবে ভিতরে রাখতে পারি না। কুনাল মাথা তুলল। স্যার, সে আস্তে করে বলল, আমাকে এখানে রাখার দরকার নেই। আমি শুধু চাই যেন আর কোনো বাচ্চা মেশিনের ভুলের জন্য না মরে। ঘরে এক মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো। তোমার মা বাবা? অনিরুদ্ধ বর্মা জিজ্ঞেস করলেন। মা নেই স্যার। আর বাবু জানি না, হয়তো কোনো ফ্যাক্টরিতে এখনও কাজ করছে, নয়তো করছে না। এটাই প্রথমবার তার গলা একটু ভেঙে গেল। অনিরুদ্ধ বর্মা গভীর শ্বাস নিলেন।
যদি আমরা তোমাকে পড়াশোনার সুযোগ দিই? তিনি জিজ্ঞেস করলেন। ভালো স্কুল, সঠিক ট্রেনিং, সঠিক পথ। কুনহাল কয়েক সেকেন্ড চুপ করে রইল। তারপর বলল, স্যার, আমার বই থেকে ভয় করে না। আমার শুধু ভয় করে যেন আবার কোনো বাঁধের বাইরে দাঁড় করিয়ে না দেওয়া হয়। এই কথাটা কোনো রিপোর্টে লেখা যাবে না, কিন্তু এই ঘরের প্রত্যেকটা মানুষ সেটা অনুভব করল। কিছুক্ষণ পর সিদ্ধান্ত হল, কাগজ নয়, প্রথমে মানুষ। কুনহালকে অস্থায়ী আইডেন্টিটি দেওয়া হলো, তার থাকার জায়গা ঠিক করা হলো, আর সবচেয়ে বড় কথা, তাকে একটা প্রতিশ্রুতি দেওয়া হলো যে এই দরজা তার জন্য আর কখনো বন্ধ হবে না। বাইরে অনিরুদ্ধ বার্মা মিডিয়ার সামনে এলেন। তিনি নাম বললেন, মুখ দেখালেন, কিন্তু গল্পটা পুরোপুরি বললেন না, কারণ আসল গল্প ক্যামেরার জন্য নয়, সেটা ছিল একটা ছেলের জন্য যে কবারের মধ্যে স্বপ্ন খুঁজে পেত। যদি তোমার এই গল্পটা ভালো লেগে থাকে, তাহলে লাইক করো, তোমার বন্ধু আর পরিবারের সাথে শেয়ার করো, যেন এই গল্প পৌঁছে যায় প্রত্যেক সেই মানুষের কাছে যে স্বপ্ন দেখে। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এরকমই হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প আমরা পরেও নিয়ে আসব। আর হ্যাঁ, কমেন্টে অবশ্যই লিখে দাও তুমি এই গল্পটা কোন গ্রাম বা শহর থেকে দেখছ। আমাদের জানতে খুব ভালো লাগবে যে আমাদের কণ্ঠ কোন কোন কোণে পৌঁছেছে। ধন্যবাদ। গল্পে আবার দেখা হবে।